Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
আপনাকে আপনার মাধ্যমে আমার যারা সম্মানিত ভোটার রয়েছে মেঘনা উপজেলা, তাদেরকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেঘনা উপজেলাকে নিয়ে আমার অনেক বড় কর্ম কর্মপরিকল্পনা রয়েছে। আমি যদি মেঘনার সম্মানিত ভোটারদের ভোটের মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ মেঘনাকে একটি সুখী সমৃদ্ধশালী জনপদে পরিণত করার জন্য, শান্তির জনপদে পরিণত করার জন্য আমার যা যা করণীয় সব কাজগুলি আমি একে একে সম্পাদন করব। প্রথমত আমি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করব শিক্ষার উপর। আপনারা জানেন, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আমি শিক্ষার ক্ষেত্রে সর্বাত্মক গুরুত্ব দিব। যুব সমাজকে বিশেষ করে মাদক থেকে রক্ষা করার জন্য আমরা যুব সমাজকে একটি কার্যকরী যুব সমাজে, একটি কর্মক্ষম যুব সমাজে রূপান্তর করার জন্য আমি সর্বাত্মক গুরুত্ব আরোপ করব। পাশাপাশি সমাজে যে বিচ্যুতি রয়েছে, রেভিয়েন্সগুলো রয়েছে, সেগুলো দূর করার জন্য মাদক, ইভটিজিং, অন্যান্য চাঁদাবাজ, সন্ত্রাসী, কিশোর গ্যাং, এগুলো দূর দূরীভূত করতে পারলে একটি সমাজে শান্তি বিরাজ করবে। এগুলো করার জন্য আমি সমাজের সমাজের সুধীজন যারা রয়েছে, মেঘনার সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছে, বিভিন্ন পেশাজীবী রয়েছে, তাদের সমন্বয়ে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী রয়েছে, নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সমন্বয় করে আমি কাজ করব। তাহলে আমার কাজ সহজ হয়ে যাবে এবং মেঘনাকে একটি আধুনিক সমৃদ্ধশালী জনপদে পরিণত করা আমার পক্ষে সম্ভব হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এছাড়া আমাদের বিগত যে সাংসদ ছিলেন দাউদকান্দির মেজর জেনারেল সুবেদ আলী ভূঁইয়া সাহেব, উনি অনেক জায়গায় বরাদ্দ দিয়েছেন, আবার কিছু কিছু জায়গায় সে বরাদ্দ দিতে পারেননি, সেই কাজগুলো এখনও বাকি রয়েছে। আমাদের নতুন সাংসদ সদস্য, নতুন এলাকা হয়েছে। আমাদের বর্তমান সাংসদ জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব অত্যন্ত ভালো মানুষ, সৎ মানুষ। আমরা আশা করি উনি পূর্বের থেকে শিক্ষা নিয়ে এই এলাকার মানুষের পালস বুঝবেন, মনের কথা বুঝবেন। মানুষের অবকাঠামোগত যে উন্নয়ন রাস্তাঘাটের, এটার জন্য নিত্যদিন মানুষের কষ্ট হচ্ছে যারা যাতায়াত করে এই পথে, বিশেষ করে আমাদের উপজেলা থেকে একদম বাটেরচর পর্যন্ত রাস্তাটা, এই রাস্তাটার অত্যন্ত বেহাল দশা। এইটা আমি মাননীয় সংসদ সদস্যের সাথে আলাপ করেছি, উনি আমাদেরকে আশ্বাস করেছে। এবং কিছু কয়েক বছর পূর্বে আমাদের মাননীয় সেতুমন্ত্রী, সড়ক জনপথ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এই রাস্তাটা যাওয়ার পথে আমরা ওনাকে রাস্তার মধ্যে ওনার সাথে দাবি জানিয়েছি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছে এবং ইতিমধ্যেই এই রাস্তাটি আঞ্চলিক মহাসড়কে রূপান্তরিত করার জন্য আপনার স্থানীয় সরকার থেকে এটা আপনার সড়ক ও জনপদে স্থানান্তর করা হয়েছে। আশা করি অচিরে এটি ফোর লেনে পরিণত হবে এবং নতুন যে রাস্তা হবে সেটা সাস্টেনেবল হবে, টেকসই হবে। তাহলে এই এলাকার মানুষের যে কষ্ট, দুর্ভোগ দুর্ভোগ রয়েছে সেগুলো লাঘব হবে ইনশাআল্লাহ অচিরে। আমি যদি চেয়ারম্যান হতে পারি ইনশাআল্লাহ প্রশাসনের সাথে সমন্বয় করে, বিশেষ করে পুলিশ প্রশাসন এখানে রয়েছে, কোর্ট কোর্টস আপনার কোস্টগার্ড রয়েছে, তাছাড়া অন্য অন্য যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, স্থানীয় যে আপনার অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে এবং স্থানীয় পর্যায়ের যে সকল আপনার চেয়ারম্যান, মেম্বার, প্রতিনিধিগণ রয়েছে, তাদের সমন্বয়ে এগুলো পর্যায়ক্রমে দূরীভূত করা সম্ভব হবে। কেননা মেঘনা উপজেলার একটি সুন্দর চমৎকার লোকেশনে, ঢাকার খুব কাছে, এই উপজেলাটি চারদিকে নদী বেষ্টিত চমৎকার একটি উপজেলা। আমরা যদি সঠিকভাবে কর্মপরিকল্পনা হাতে নিয়ে এগোতে পারি, ইনশাল্লাহ মেঘনাকে একটি সুন্দর মেঘনা, আধুনিক মেঘনা, তিলোত্তমা মেঘনায় পরিণত করতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কেননা আমাদের সংসদ সদস্য অত্যন্ত কাজের লোক, অত্যন্ত সৎ লোক, শিক্ষাবান্ধব লোক। উনি কখনো কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেন না, সন্ত্রাসীকে প্রশ্রয় দেন না, চাঁদাবাজকে প্রশ্রয় দেন না। সেই লক্ষ্যে ওনার সাথে সমন্বয় করে আমরা একটি সুন্দর মেঘনা গড়ে তুলতে পারবো বলে আমি প্রিয় মেঘনাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমার মেঘনার মানুষ, সাধারণ জনগণ, তারা অত্যন্ত সহজ সরল। তারা অবশ্যই যে পাঁচজন প্রার্থী আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, তাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে আমাকে তারা বেছে নেবে। কয়েকটি কারণ রয়েছে, আপনারা জেনে থাকবেন, কিছুদিন পূর্বে নির্বাচন কমিশনে আমাদের যে যাচাই বাছাই প্রতীক বরাদ্দ কয়েকটা মিটিং হয়েছে। আমাদের যে প্রার্থীগুলো আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন আছেন, আপনি প্রথম যদি চিন্তা করেন, দেখেন শিক্ষাগত যোগ্যতা, এখানে বেশ কয়জন বলেছেন ওনারা স্বশিক্ষিত, দুইজন বোধহয় ইন্টারমিডিয়েট বা গ্র্যাজুয়েশন একজন দিয়েছেন। আমি একমাত্র সর্বোচ্চ প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে এবং ছাত্র জীবন থেকে আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত। আমার যেহেতু শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আমার যেহেতু পজিটিভ ইমেজ রয়েছে, ইনশাল্লাহ আমার এই পজিটিভ ইমেজকে এবং আমার শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগিয়ে এবং এটি বিবেচনা করে মেঘনার মানুষ আমার কাপ পিরিচ মার্কাকে বেছে নেবে এবং আমাকে।